আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, APNA GOR PLAN & DESIGN-এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা এখন আছি রাউনাইট পশ্চিমপাড়া, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের দুইশো চোদ্দো নম্বর প্রজেক্টের কাজ এখানে চলতেছে, আপনারা দেখতেছেন। তো এখানে আপনারা দেখেন একটা জিনিস, আমাদের বেসমেন্টের কাজ চলতেছে, নিচে কিন্তু এখানে সোলিং করা হয়েছে এবং এখানে কংক্রিটের ব্লক ইউজ না করে এখানে কিন্তু ইটের ইট ভেঙে ব্লক এখানে দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু এটা আসলে এইভাবে বলি নাই যেভাবে কাজ করার জন্য, তো উনি এইভাবে কাজ করছে। আজকে এখানে ঢালাই হওয়ার প্রোগ্রাম ছিল। তো এটা আমাদের একটা ডুপ্লেক্সের প্রজেক্ট। আমরা চাচ্ছিলাম যে একটা ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে। এখানে প্রত্যেকটা বেসমেন্টের মধ্যে সেম সেম টু সেম এখানে রাখা হয়েছে, আপনারা দেখতেছেন। অবশ্যই আপনারা যারা কাজ করেন ভালো কাজের জন্য অবশ্যই এখানে সিসি করতে হবে। নিচে নিচে এখানে সিসি কাস্টিং করবেন, তারপরে এখানে কংক্রিটের যে ব্লকগুলো আছে কংক্রিটের ব্লকগুলো এখানে ইউজ করবেন, তাহলে ভালো একটা কাজ পাবেন ইনশাল্লাহ। এটার ওনার হচ্ছে মোহাম্মদ তামিম সরকার সাহেব। উনি মূলত আটশো স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে উনি ডুপ্লেক্সের কাজ করবেন এবং আমরা কিন্তু ওনাকে ডুপ্লেক্সের প্ল্যান ডিজাইন দিয়ে সহযোগিতা করতেছি। আমাদের এখানে টোটাল নয়টা মেন কলাম এবং দুইটা আরও পোর্সের জন্য আরও দুইটা কলাম কিন্তু আমরা এখানে ডিজাইন করেছি। দুইটা কলাম এখানে আমরা ডিজাইন করেছি। এই হচ্ছে আমাদের এখানে কাজের অবস্থা। আপনারা অবশ্যই যারা কাজ করতেছেন আমাদের পরামর্শ নিয়ে কাজ করবেন, তাহলে ভালো একটা কাজ এখানে পাবেন ইনশাল্লাহ।